হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ নতুন একটি ভিডিও আপনাদের উপহার দেব। আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমি এখন পুকুরে জাল ফেলবো, তারপর কি মাছ পাবো তার উপর কিন্তু রেসিপি করব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সাথে থাকবেন। আর এই সুন্দরবনের ভিডিও দেখার জন্য যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আপনাদের যেমন ভালো লাগবে, আপনাদের বন্ধু বান্ধবদের কাছেও কিন্তু অনেক অনেক শেয়ার করবেন, তাদেরও আশা করি খুব ভালো লাগবে। এখন চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বাবা, মা, আমি পুকুরে চলে এসেছি জাল ফেলার জন্য। আর বাবা কিন্তু জাল ফেলছে। আর ঠান্ডার সময় দেখা যাক কি মাছ পাওয়া যায়। বাবা এদিকে কিন্তু পুকুরে জাল ফেলে মাছ ধরছে, আর মাও কিন্তু এদিকে কাঠ চেলা করছে। কাঠ চেলা করার পরে কিন্তু এই কাঠ দিয়েই রান্নাবান্না হবে। পুকুরে জাল ফেলে একটি রুই মাছ, একটি কাতলা মাছ পাওয়া গেছে। আর জল থেকে তোলার পরে কিন্তু কাতলা মাছটা দেখাবো আপনাদের।
বেশি বড় হয়নি তো, খেয়ে নিয়েছে নাকি?
খেয়ে গিয়ে
আর মা আর আমি কিন্তু বাগানে চলে এসেছি, বড় আলু তুলবো।
তুললে হতো না, আলু খেতে পারলে।
বড় আলু তো এক বছর থাকলে তো আরো বড় হয়।
হুম, বড়
আলুর গায়ে কোপ লেগেছে মনে হচ্ছে,
আজ ভাবলাম পুকুরের জ্যান্ত কাতলা মাছ দিয়ে বাগানে টাটকা বড় আলু রান্না করব। মা আর আমি কিন্তু বাগানে বড় আলু তোলার জন্য চলে এসেছি।
আবার লেগেছে। সে সজনে গাছের ভিতরে চলে গেছে।
আলু তো এই দিক তা ওই দিক কবে লাগতে কোন যাবে না কে গো।
এই তো কেটে কেটে উঠতে, কেটে কেটে উঠতে।
ওর গায়ে কোপ লাগছে, আলুর গায়ে কোপ লাগছে।
ওই এই তো আলু পাশের তো কেটে দিই। এই
বেশি বড় বড় হয়নি বড় আলু।
এটা এবছরে
পুকুর থেকে এই বড় সাইজের কাতলা মাছ মারা হয়েছে, আর এই বড় আলু রান্না হবে। বড় আলু দিয়ে কাতলা মাছ। মাছ বড় আলু সব কেটে তারপর কিন্তু রান্নায় ফিরে আসছি। তুই থাকবি?
বাগান থেকে কিন্তু বড় আলু তুলে নিয়ে এসেছি, আর পুকুর থেকে মাছও ধরা হয়ে গেছে। এখন বড় আলু আর কাতলা মাছ কেটে সব রেডি করে নিচ্ছি। আর এই বড় আলু কাটার সময় কিন্তু বড় আলুর ছাল একটু বেশি করে ফেলে দিতে হয়। আর এই বড় আলুটা একটু টাইম নিয়েই কিন্তু রান্না করতে হয়, তা না হলে খেতে যেমন ভালো লাগবে না, সেই রকম তাড়াতাড়ি সেদ্ধও হবে না।
দেখো এই কাতলা মাছ খাবে তুমি? আমার তো হাতেই ধরছে না, তুমি কাটবো কি? তুমি হাতে ধরে রাখতে হবে।
কই পল্টু কই? বাবা ওর এদিকে লোক কথা বলছে, কারো দিক তাকাচ্ছে না।
কে খাবে মা? বনানি তুমি মাম খাবে? চামচ নিতে।
তোর হাতে
বেশ। একদম ওইখান থেকে একটা মুড়িঘণ্ট করবে নাকি?
হুম
মুড়িঘণ্ট করবে নাকি?
হুম মুড়ি ঘন্ট হবে, মাছের মুড়ি ঘন্ট।
ও তো না মোর
কাতলা মাছের মাথাটাই সব থেকে বড়, দেখো
হুম, মাথা মোটা।
এই দেখো মাথা মোটা কাতলা মাছ।
কতিকা তো।
এই এতে পেটির দেখা না বের করলে তোমার ভাজা যাবে না, বুঝতে পারো? বটিতে ধার খুব, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ঘ্যাস ঘ্যাস করে কেটে যায়।
কাতলা মাছ কেটে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়ে মাছ হালকা আঁচে ভেজে নিতে হবে। মাছটা কিন্তু হালকা লাল করে ভাজবো, বেশি ভাজবো না। টাটকা মাছ হালকা ভেজে তরকারি রান্না করলে খেতে কিন্তু খুব ভালো টেস্ট হবে। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি, যাতে মাছ না লেগে যায় তার জন্য। তেল খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। একে একে মাছ দিয়ে ভেজে নেব। মাছ এক পিঠ হালকা লাল করে ভেজে নিয়েছি, উল্টে দিয়ে আর এক পিঠ হালকা লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। মাছ কিন্তু এইরকম হালকা লাল করে ভেজে নেব। সব মাছ এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। পুকুরের টাটকা এই জ্যান্ত মাছ ভাজার সময় যা গন্ধ ছেড়েছে তাহলে বুঝতেই পারছেন তরকারি রান্না করলে কত ভালো টেস্ট হবে। আর পুকুরের জ্যান্ত মাছ এমনিতেই খুব ভালো লাগে খেতে। সব মাছ ভেজে তুলে নেব। এদিকে বড় আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সব মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজার কড়াইতে তেল আছে আর অল্প করে তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলে ফোড়ন দেব 5 ফোড়ন। 5 ফোড়ন একটু হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দেব, লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। আর এই বড় আলু আর কাতলা মাছের তরকারি রান্না করব গ্রাম্য পদ্ধতিতে, খুব কম মশলা দিয়েই। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার কিন্তু মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে রেডি করে নিতে হবে। আগে কিন্তু মা ঠাকুমা দিদারা এইরকমভাবে কম মশলা দিয়েই তরকারি রান্না করতো। ভাবলাম আজ এই বড় আলু কাতলা মাছের তরকারিটা কম মশলা দিয়েই রান্না করব। দেখুন বড় আলু মশলার সাথে খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। আর বারবার নাড়াচাড়া করে কিন্তু বড় আলুটা মশলার সাথে কষাই করলে খুব ভালো লাগবে। অল্প করে জল দিয়ে দেব, দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। বড় আলু দিয়ে কাতলা মাছ রান্না হবে। দেখুন একটু জিরে নিয়ে নিয়েছি, 3 থেকে 4টি গোলমরিচ, আদা কুচি, টমেটো আর একটু দারচিনি নিয়ে নিয়েছি। এই মশলাই দেব। 5 মিনিট বাদে ফিরে এসেছি। বড় আলু এবারও কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। বেটে রাখা মশলা সব দিয়ে দেব। এবার আরও 2 থেকে 3 মিনিট মশলার সাথে বড় আলু খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। আর এই সময় কিন্তু মিডিয়াম আঁচে রেখেই কষাই করতে হবে, তা না হলে মশলার সাথে বড় আলু ঠিকঠাক কষাই হবে না। দেখুন খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আর বড় আলুর তরকারিটা একটু দেরি হয়, কারণ বড় আলু একটু দেরিতেই সেদ্ধ হয়। দেখুন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা কাতলা মাছ দিয়ে দেব। 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু বড় আলু কাতলা মাছের তরকারি রেডি হয়ে যাবে। আর এই বড় আলুর তরকারিটা করার জন্য একটু জল বেশি দিতে হবে, তা না হলে এই বড় আলুর তরকারির ঝোল কিন্তু ঘন হয়ে যাবে। দেখুন টাইট হয়ে যাবে।
5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আজ আমার ভিডিওটা কেমন লেগেছে আর এই সুন্দরবনের গ্রাম্য পদ্ধতিতে রান্না কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।